ফেসবুকে বিশেষ করে এই জিনিসটা বেশি দেখা যায়, আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, অনেকে আপনার প্রোফাইল পিকচার অথবা অন্যান্য পিকচার স্ক্রিনশট মেরে ও নতুন করে একটা ফেক অ্যাকাউন্ট খুলে, যার ফলে কিন্তু আপনার অনেক বড় প্রবলেম ফেস করতে হয় এবং আপনার প্রোফাইলে ঢুকে বিভিন্ন ধরনের স্ক্রিনশট নিয়ে আপনাকে অনেক সময় তো ব্ল্যাকমেল করতে পারে। এরকম যদি সমস্যা থেকে থাকে তাহলে আজকে থেকে সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটা সেটিং দেখাবো, এই সেটিংসের মাধ্যমে আপনার প্রোফাইলে ঢুকে কেউ কোনো প্রকারের স্ক্রিনশট নিতে পারবে না, সেটা টেক্সটের হোক অথবা পিকচারের হোক, কোনো কিছুরই কোনো স্ক্রিনশট নিতে পারবে না। তো এটা কীভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখেন একটা ক্যামেরার মতো আইকন পাচ্ছেন, এখান থেকে ক্যামেরা আইকন উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা অপশন এখানে নিচে শো করতেছে। এরপর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন যে turn on profile picture guard নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে এটার উপর এটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে যেগুলো লেখা আছে এগুলোর মানে কি বলতেছে আপনারা জাস্ট পড়ে নিলে বুঝতে পারবেন। এখান থেকে মূলত আপনাদেরকে সংক্ষেপে বলি যে আপনার প্রোফাইল পিকচার অথবা আপনার কোনো টেক্সট বা ভিডিও, এক কথায় বলতে গেলে আপনার প্রোফাইলে ঢুকে কেউ কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবে না, সেগুলো কিন্তু এখানে বিস্তারিতভাবে বলছে বা এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে জাস্ট নেক্সটের উপর এটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ নামে যে অপশনটা দেখতেছেন, এই সেভের উপর এটা ক্লিক করে দেবেন। সেভের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আমার কাজ হয়েছে কিনা যদি আপনাদেরকে আমি অন্য একটা প্রোফাইল থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আমি অন্য একটা ফোন নিয়ে নিয়েছি, এখন ওই অ্যাকাউন্ট থেকে আমি স্ক্রিনশট মারার চেষ্টা করতেছি। দেখেন স্ক্রিনশট কিন্তু হচ্ছে না। আমি আমার ফোন থেকে স্ক্রিন রেকর্ড করলে স্ক্রিন রেকর্ডটাও কালো হয়ে যাচ্ছে, স্ক্রিন রেকর্ডটাও দেখা যাচ্ছে না। এজন্য আর কি আমি অন্য একটা ফোন ব্যবহার করে আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে এভাবে সেটিংটা করে নেবেন, ইনশাআল্লাহ আপনাদের অ্যাকাউন্টটা সেভ থাকবে, কেউ কোনো স্ক্রিনশট নিতে পারবে না বা কেউ স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।